আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো দেওয়ার অঙ্গীকার করেছে আওয়ামী লীগ সরকার তথা জননেত্রী শেখ হাসিনা। উল্লিখিত অঙ্গীকার মোতাবেক আওয়ামী লীগ সরকারের দেয়া অর্থাৎ প্রধানমন্ত্রীর দেয়া B D news twenty four dot com নিউজের পরিপ্রেক্ষিতে সেখানে বলা আছে এক মাসের মধ্যেই নতুন বেতন কাঠামো হতে পারে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন ঢাকা টাইমস নামক একটি পত্রিকা প্রকাশ করে। এই প্রতিবেদনটি আমরা দেখে নিচ্ছি। জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো দেওয়ার অঙ্গীকার করেছে। স্মার্ট বাংলাদেশ উন্নয়ন দৃশ্যমান, বাড়বে কর্মসংস্থান স্লোগানে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেন, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, তাই দ্রব্যমূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হবে।
দীর্ঘ প্রায় আট বছর হয়ে আসছে পে স্কেল দুই হাজার পনেরো জারি করা হয়েছে। এরই মধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির চাপে নিষ্পেষিত সরকার চাকরিজীবীরা। বাংলাদেশ সচিবালয় প্রশাসনিক কর্মকর্তা কল্যাণ সমিতি তিনটি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে কমিশন আবেদনের প্রেক্ষিতে মন্ত্রিপরিষদ বিভাগ হতে উপসচিব এর স্বাক্ষরিত একটি পত্র সচিব অর্থ মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হয়েছে। আপনারা স্ক্রিনে সেই পত্রটি দেখতে পাচ্ছেন। পত্রের বিষয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের তিনটি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে কমিশন গঠন সংক্রান্ত। এখানে বলা হচ্ছে, উপযুক্ত বিষয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের তিনটি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে কমিশন গঠনের আবেদনের বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের জন্য সংযুক্তি সহ নির্দেশক্রমে একই সঙ্গে প্রেরণ করা হলো। এখানে বলে নেওয়া দরকার যে বাংলাদেশ সচিবালয় প্রশাসনিক কর্মকর্তা কল্যাণ সমিতি ফেসবুক পাতায় আরও বলা হয়েছে, বিভিন্ন দপ্তর, অধিদপ্তর এবং সংগঠনের পক্ষ থেকে মন্ত্রণালয় কর্মচারীদের বেতন বৈষম্য, মহার্ঘ ভাতা প্রদান, টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড বহাল এবং নবম পে স্কেল গঠনের জন্য তাগিদপত্র প্রেরণ করা হলে অতি দ্রুত এই পে স্কেল বা দাবি দাবাগুলো বাস্তবায়ন করা যাবে। তাই এই সংক্রান্ত সকল সংগঠনকে এ ব্যাপারে এগিয়ে আসার জন্য অনুরোধ জানানো হয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ ইনক্রিমেন্ট সংক্রান্ত আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, মহার্ঘ ভাতা পরিবর্তে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ ইনক্রিমেন্টের ঘোষণা আসতে পারে বলে জানা গেছে। মূল বেতনে দশ থেকে বিশ শতাংশ ইনক্রিমেন্ট হতে পারে। আগামী বাজেটে নবম পে স্কেলের এই ঘোষণা আসতে পারে। প্রধানমন্ত্রী দপ্তর এবং অর্থ বিভাগ সূত্রের বরাতে গণমাধ্যমে এই খবর জানানো হয়েছে। সরকারি কর্মচারীরা বলছেন, সর্বশেষ দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল গঠন করা হয়। এরপর এখন পর্যন্ত প্রায় চল্লিশ শতাংশ মুদ্রাস্ফীতি বেড়েছে, কিন্তু বছরে একটি করে ইনক্রিমেন্ট হিসাবে বেড়েছে সামান্য। তারা বলছেন, দুই হাজার আঠারো সালে সরকারি চাকরিজীবীদের জন্য তিনটি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে স্কেলের সুপারিশ করা হয়েছিল। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রা ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি সহ সার্বিক পরিস্থিতি বিবেচনায় সেই সুপারিশ বাস্তবায়নে সংশ্লিষ্ট সবাইকে নির্দেশনা দিতে হবে, কারণ বর্তমান বেতনে সংসার চালানো প্রায় কঠিন হয়ে পড়ছে। সংশ্লিষ্টরা বলছেন, এবারে বাজেটে আওয়ামী লীগ সরকারের টানা তৃতীয় মেয়াদের শেষ বাজেট, তাই একে নির্বাচনী বাজেটও বলা হয়। গত সাত বছরে বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য তেমন বিশেষ কিছু বরাদ্দ আসেনি, তাই এবারে বাজেটে নতুন কিছু সুযোগ সুবিধা দেওয়ার বিষয়ে বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে। সংশ্লিষ্টদের ধারণা, নির্বাচনী বছরে সরকারি কর্মচারীদের জন্য হয়তো কোনো সুখবর আসবে। এদিকে সাবেক সিনিয়র অর্থ সচিব মাহবুব আহমেদ বলেন, সরকার কিছু সাধন কার্যক্রম চলমান রাখতে চায়, এজন্য সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেয়া থেকে সরে এসে ইনক্রিমেন্ট দিতে চাইছে, এতে সরকারের খরচ কম হবে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান সরকার মেয়াদের প্রায় শেষের দিকে এবং সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি কর্মচারীদের খুশি রাখতে নির্বাচনী ইশতেহারে নতুন বেতন কাঠামোর কথা উল্লেখ করেছেন এবং পূর্বে যেহেতু দুই হাজার আঠারো সাল থেকে তিনটি বিশেষ ইনক্রিমেন্ট দেওয়ার ব্যবস্থার কথা বলা হচ্ছিল, দ্বাদশ সংসদীয় নির্বাচনের ইশতেহার মোতাবেক।
তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকুই বলতে পারি, B D news twenty four dot com নিউজের পরিপ্রেক্ষিতে সেখানে বলা আছে এক মাসের মধ্যেই নতুন বেতন কাঠামো হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।